আসসালামু আলাইকুম, Nur Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। জমি জরিপ শিক্ষার আজকে তৃতীয় ক্লাস। তৃতীয় পর্বে আমরা দেখব ফুট থেকে জমির পরিমাণ বের করা। আমরা কিভাবে জমির পরিমাণ ফুট থেকে বের করব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মনে করি একটি আয়তকার জমির উত্তর বাহু 264 ফুট এবং দক্ষিণ বাহুটি 297 ফুট, পূর্ব বাহুটি আছে 231 ফুট এবং পশ্চিম বাহুটি আছে 198 ফুট। এটাকে আমরা এখানে কতটুকু জায়গা হবে সেটা আমরা নির্ণয় করব। নির্ণয় করার জন্য শুরুতে আমরা নেব গড় দৈর্ঘ্য। গড় দৈর্ঘ্য নেওয়ার জন্য আমরা নিলাম 198 যোগ 231 ভাগ 2, ঠিক আছে? সেম এই পাশে 264 যোগ 297 ভাগ 2। তাহলে আমরা গড় দৈর্ঘ্যের জন্য আমরা 198 যোগ 231, ঠিক আছে, ভাগ করব 2 দিয়ে, তখন আমরা দুটি দৈর্ঘ্যের গড় পেয়ে যাব। 198 যোগ 231 পাইলাম 229, ভাগ করব 2 দিয়ে, 229 ভাগ 2, 429কে 2 দিয়ে ভাগ করলে পাবো 214.5 ফুট, ঠিক আছে, 214.5 ফুট। এবার 264 এবং 297কে 2 দিয়ে ভাগ করব। 264 এবং 297কে যোগ করলে হয় 561 ভাগ 2। 561কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তখন আমরা গড় প্রস্থ পেয়ে যাব 561 ভাগ 2, সরি 561 ভাগ 2, 280.5 ফুট। আমরা পাইলাম গড় প্রস্থ পাইলাম 280.5 ফুট। এবার আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। ক্ষেত্রফলের জন্য গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থকে গুণ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। গড় দৈর্ঘ্য 214.5 এবং গড় প্রস্থ 280.5, ঠিক আছে? তাহলে 280.5 গুণন 214.5, দুইটাকে আমরা গুণ করে পাইলাম 60 16 60,167.25 বর্গ ফুট, 60,167.25 বর্গ ফুট। 60,167.25কে আমরা শতাংশে প্রকাশ করব। তো আমরা জানি 435.6 বর্গ ফুট সমান 1 শতাংশ। 435.6 বর্গ ফুট সমান 1 শতাংশ, এটা আমরা জানি, আমরা কিন্তু প্রথম ক্লাসে এই সূত্রগুলো শিখছিলাম, ঠিক আছে? তো এবার আমরা 60,167.6 বর্গ ফুটকে শতাংশে প্রকাশ করব। তো 60,167.6 67.25 ভাগ 435.6, ঠিক আছে? এটা দিয়ে আমরা এটাকে ভাগ করলে শতাংশ পেয়ে যাব। তাহলে ভাগ করলে হয় 138.125 শতাংশ, 138.125 শতাংশ। যদি এটাকে আমরা ভেঙে ভেঙে প্রকাশ করি তখন আমরা লিখব 1 একর 38 শতাংশ 12.5 অযুতাংশ। যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে আসবে 1 একর 38 শতাংশ 12.5 অযুতাংশ। এভাবেই আমরা একটি জমিকে চারটি বাহু মেপে হিসাব করে জমির শতাংশে বের করে নিতে পারি। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা আগামী পর্বে দেখব একটি জমিকে আমরা হাত দিয়ে মেপে জমির পরিমাণ বের করতে পারবো। আশা করি বন্ধুরা Nur Tech ইউটিউব চ্যানেলের ধারাবাহিক পর্বগুলো দেখলে আপনারা নিজের জমি নিজে মাপতে পারবেন এবং যারা আমাদের আগের পর্বগুলো মিস করেছেন তারা Nur Tech ইউটিউব চ্যানেলটি আগের পর্বগুলো দেখবেন। Nur Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।